তুমি কি জানো না আজ রজনী হইল শবে বরাতের রজনী? এই শবে বরাতের রজনীতে আমি রাসূল সাজদা দিয়ে আল্লাহর দরবারে কাঁদতেছি। সুবহানাল্লাহ বলে। শবে বরাতের রজনী রাসূল আল্লাহর দরবারে কান্দে, আয়েশা জানে না। সুবহানাল্লাহ কেন? আরে জোরে কান সুবহানাল্লাহ। এখন যদি আমি বলি এই রজনী ইবাদত করো, যার যার ঘরে একা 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 আল্লাহর দরবারে কান্দ, আপনারা কইবেন আজিজি মানে আমরা সব একা না, আমরা সবাই মিল্লা একসঙ্গে ইবাদত করব। দুনিয়াতে যত ফরজ কাজ আছে সব ফরজ কাজ হইল জানাইয়া দেখাইয়া শোনাইয়া জাহিরিভাবে প্রকাশ্যভাবে করা হয়। জোরে কন ঠিক নেই? রমজানের রোজা সারা পৃথিবীতে একসঙ্গেই শুরু হয়। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা সবাই রে দেখাইয়া একসঙ্গে পড়ি। হজের মাসালাও এমন একসঙ্গে হজ পালিত হয়। কিন্তু যত নফল কাজ আছে নফল কাজগুলি প্রকাশ্যে না গোপনে গোপনে তুমি আল্লাহর দরবারে কাঁদো। তুমি কি অন্যায় করেছো, কি অপরাধ করেছো তুমি জানো। নামাজ পড়ে পড়ে চোখের পানিগুলি ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে কান্দ, কারণ সবাই মিলে একসঙ্গে থাকলে চোখে দিয়া সহজে পানি আয়ে না, আয়নি পানি। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ ইন্না কুন্না মুনযিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম আমরান মিন ইনদিনা ইন্না কুন্না মুরসালিন। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। মোহতারাম সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ রব্বুল ইজ্জতের দরবারে লাখো কোটি শুকর আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে আল্লাহ তাআলার ঘরে পবিত্র শাবানের চাঁদে আসার তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ।
আমাদেরকে আজকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে আল্লাহ তাআলার ঘরে পবিত্র শাবানের চাঁদে আসার তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ।
এই মাসটার নাম কি সবার জানা আছে?
এই মাসটার নাম কি সবার জানা আছে?
মাসটার নাম কি?
মাসটার নাম কি?
শাবান।
শাবান।
শাবানের পরে রমজান।
শাবানের পরে রমজান।
আল্লাহ আমাদেরকে রমজান পর্যন্ত সহি সালামতে পৌঁছায় দেখ, বলেন আমিন।
আল্লাহ আমাদেরকে রমজান পর্যন্ত সহি সালামতে পৌঁছায় দিক, বলেন আমিন।
এই শাবান মাসে কতগুলি আমল আছে, এর মধ্যে এক নাম্বার আমল হইল এই মাসের দিন তারিখ গণনা রাখা, দিন তারিখ গণনা করা।
এই শাবান মাসে কতগুলি আমল আছে, এর মধ্যে এক নাম্বার আমল হইল এই মাসের দিন তারিখ গণনা রাখা, দিন তারিখ গণনা করা।
তাইলে সবাই আপনারা বলেন আজকে শাবানের কয় তারিখ?
তাইলে সবাই আপনারা বলেন আজকে শাবানের কয় তারিখ?
মাশাআল্লাহ, আজকে কয় তারিখ?
মাশাআল্লাহ, আজকে কয় তারিখ?
এই তো মাশাআল্লাহ।
এই তো মাশাআল্লাহ।
রাসূল বলছেন আহসু হিলাল শাবান লি রমাদান।
রাসূল বলছেন হিলাল শাবান
রাসূল আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন শাবান মাসের প্রতিদিন প্রতি তারিখ গণনা করেছে, সুবহানাল্লাহ বলেন।
রাসূল আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন শাবান মাসের প্রতিদিন প্রতি তারিখ গণনা করেছে, সুবহানাল্লাহ বলেন।
প্রতিদিন গণনা করা এটা হইল শাবানের একটা আমল, একটা ইবাদত, সুবহানাল্লাহ বলেন।
প্রতিদিন গণনা করা এটা হইল শাবানের আমল, একটা ইবাদত, সুবহানাল্লাহ বলেন।
যারা আল্লাহওয়ালা, যারা রমজান মাসে খুশি আনন্দিত, এরা শাবান মাস গণে আর কয়দিন বাকি আছে রোজা, আর কয়দিন বাকি আছে রমজান, রোজা রাখার জন্য।
যারা আল্লাহওয়ালা, যারা রমজান মাসে খুশি আনন্দিত, এরা শাবান মাস গণে আর কয়দিন বাকি আছে রোজা, আর কয়দিন বাকি আছে রোজা রাখার জন্য।
এজন্যে রমজানের আগমনে রমজান আসবে, এই জন্য শাবানের প্রতিটা দিন গণনা করা দরকার আছে না নাই?
এজন্য রমজানের আগমনে রমজান আসবে, এই জন্য শাবানের প্রতিটা দিন গণনা করা দরকার আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
এই হলো শাবানের এক নম্বরের একটা আমল, দিন তারিখ গণনা রাখা।
এই হলো শাবানের এক নাম্বার একটা আমল, দিন তারিখ গণনা রাখা।
তাইলে আজকে এগারো, আগামীকাল বারো।
তাইলে আজকে এগারো, আগামীকাল বারো।
প্রতিদিন আমরা এই দিন তারিখগুলি গণনা রাখবো, রাজি আছি তো নাকি?
প্রতিদিন আমরা দিন তারিখগুলি গণনা রাখবো, রাজি আছি তো নাকি?
এই হলো এক নম্বর আমল।
এই হলো এক নাম্বার আমল।
আসুন সামনে আগাই, দুই নম্বর আমল হইল রসুল বলেছেন, এই শাবানের দুই নম্বর আমল হইল শাবান মাসে বেশি বেশি করে নফল রোজা রাখা, সুবহানাল্লাহ বলেন।
আসুন সামনে আগাই, রসুল বলেছেন এই শাবানের দুই নম্বর আমল হইল শাবান মাসে বেশি বেশি করে নফল রোজা রাখা, সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর নবী রহমতুল নবী রমজানের আগে শাবান মাসে প্রতিদিনে রাসূল বেশি বেশি করে রোজা রাখছে, সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর নবী রহমতুল নবী রমজানের আগে শাবান মাসে প্রতিদিনে রাসূল বেশি বেশি করে রোজা রাখছে, সুবহানাল্লাহ বলেন।
এজন্য আমাদের আমল হইল রমজান আসার আগে রমজানের জন্য ট্রেনিং দেওয়া, রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করার জন্যে এই শাবানের দিনে বেশি বেশি করে নফল রোজা রাখতে হবে, সুবহানাল্লাহ বলে।
এজন্য আমাদের আমল হইল রমজান আসার আগে রমজানের জন্য ট্রেনিং দেওয়া, রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করার জন্য এই শাবানের দিনে বেশি বেশি করে সুবহানাল্লাহ বলে।
রাসূল সোমবারে বৃহস্পতিবারে রোজা রাখছে, প্রতি চাঁদের তেরো চোদ্দ পনেরো তারিখে রাহমাতুল্লিল আলামিন রোজা রাখছে, সুবহানাল্লাহ বলে।
রাসূল সোমবারে বৃহস্পতিবারে রোজা রাখছে, প্রতি চাঁদের তেরো চোদ্দ পনেরো তারিখে রহমাতুল লিল আলামিন রোজা রাখছে, সুবহানাল্লাহ বলে।
তাহলে রাসূলের প্রতি মাসের আমল হইল তেরো তারিখে রোজা রাখা, রাসূলের প্রতি মাসের আমল হইল চোদ্দ তারিখে রোজা রাখা,
তাহলে রাসূলের প্রতি মাসের আমল হইল তেরো তারিখে রোজা রাখা, রাসূলের প্রতি মাসের আমল হইল চোদ্দ তারিখে রোজা রাখা,
রাসূলের প্রতি মাসের আমল হইল পনেরো তারিখে রাসূল নফল রোজা রাখছে, সুবহানাল্লাহ বলেন।
রাসূলের প্রতি মাসের আমল হইল পনেরো তারিখে নফল রোজা রাখছে, সুবহানাল্লাহ বলেন।
এজন্যে কুমু লাইলাহা ওয়াসুমু ইয়াওমাহা, শাবানের লাইলাতুন মিন নিসফি মিন শাবান, শাবানের নিসফে শাবান মধ্য রজনী, শাবানের চোদ্দ তারিখ দিন গত রাতের বেলায় ইবাদত করো, দিনের বেলায় রোজা রাখো।
এজন্যে
সুবহানাল্লাহ জোরে কর। পনেরো তারিখ পরে যাই, এজন্যই শাবানের চাঁদে বেশি বেশি করে নফল রোজা রাখা রাসূলের সুন্নত, রাসূলের তারিকা। সুবহানাল্লাহ জোরে কা। বেশি করে রোজা রাখবো, রাজি আছি তো নাকি? আল্লাহ আমরা সবাই তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। তিন নম্বরের আমল হইল, রাসূল বলেছেন শাবান মাসের তিন নম্বরের আমল হইল রমজান মাসে বেশি বেশি, রমজান আসার আগে শাবান মাসে বেশি করে নফল বন্দিগি করা, তাহাজ্জুদের নামাজ পড়া। সুবহানাল্লাহ জোরে কান। কারণ রমজান আসার আগে বেশি করে করে তাহাজ্জুদের নামাজ পড়া, নফল বন্দিগি করা। আমরা নফলের কথা কি বলবো, ফরজের খবর নাই, ফরজ নামাজের খবর নাই, কিসের আওয়াবিন, কিসের কিসের তাহাজ্জুদের নামাজ কি হবে খবর নাই, কথা কোন ঠিক কিনা? কিন্তু পাগল হয় চোদ্দ তারিখ, শাবানের চোদ্দ তারিখে শবে বরাতের জন্য পাগল, ঠিক না বেঠিক? অথচ রসুল বলেছেন তিন নম্বরের নফল আমল হইল এই শাবানের প্রতি রজনীতে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করা, তাহাজ্জুদের নামাজ পড়া। রাসূল বলেন শাবানের চোদ্দ তারিখ রাতে শবে বরাতের রজনীতে পশ্চিম আকাশে যখন সূর্য অস্ত হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সামাই দুনিয়া পৃথিবীর আকাশে এসে যায়, বান্দা বান্দিরে ডাকতে থাকে, তোরা কারা সরে, তোমাদের মধ্যে কেউ আসনি গুনাহগার গুনার জন্য ক্ষমা চাইবে, আমি আল্লাহ তোদের জিন্দিগির সব গুনাহ মাফ করে দেব। আসনি রে পৃথিবীতে কোনো মানুষ, আসনি রে কোনো আমার বান্দা বান্দি, অসুস্থ আছো, অসহায় আছো, আমি আল্লাহর কাছে চাইবিনি, চাইতে দেরি হবে, আমি আল্লাহ তোদের অসুস্থতা ভালো করতে দেরি হবে না। সুবহানাল্লাহ বলেন। আসনি কোনো মানুষ পৃথিবীর জমিনে, তোমার রিজিকের অভাব আছে, রিজিকের জন্য এত পেরেশানি, মাথার ঘাম পায়ে ফেলি, অন্যরে ঠগাই, অন্যরে মারি, অন্যের জায়গায় জোরে দখল করি, সুদ খাই, ঘুষ খাই, আছে না নাই? জোরে বলেন আছে না নাই? অন্যরে ঠকাতে হবে না, অন্যের জায়গা বাড়ি দখল করতে হবে না, সুদ ঘুষ খাইতে হবে না, কারণ তোমারে বানাইবার আগেই আল্লাহ তোমার রিজিক বানায় রাখছে। সুবহানাল্লাহ বলে। বান্দা তুমি কেন ঘুমাও?
তুমি শবে বরাতের রজনীতে প্রতিদিন রজনীতে তাহাজ্জুদের সময় তাহাজ্জুদের নামাজ পড়ে আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কান্নাকাটি করো, রোনাজারি করো। আল্লাহ বলেন, আমি তো তোদের এমন মালিক, আমি আল্লাহ তোরারে ডাকি, আমি আল্লাহ তোরারে বড় মায়া ধরে ডাকি। সুবহানাল্লাহ বলেন। আমরা সবাই জানি শবে বরাতের রজনীতে মাগরিবের পর থেকে আল্লাহ প্রথম আকাশে আইসা আমরারে ডাকে। এজন্য এই রজনীতে ঘুমাই না, সারা রাত ইবাদত করি, সারা রাত্রি আল্লাহ রাব্বুল আলামিনরে ডাকি। আল্লাহ আমারে ডাকে, জন্য আল্লাহর ডাকে আমি জবাব দেই। কিন্তু অন্য এক হাদিসে আছে, আল্লাহ প্রতিদিন রাতের তিন ভাগের দুই ভাগ শেষ হওয়ার পরে শেষ রজনীতে ফজরের আগে আমার আল্লাহ আর সে আজিম ছেড়ে দিয়ে সময় দুনিয়া দুনিয়ার কাছে এসে সমস্ত বান্দা বান্দিরে ডাকতে থাকে, চিল্লায় এখন সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ যতই মুসিবতে পড়ে যাক না কেন, ওই মানুষগুলি যদি তাহাজ্জুদের সময় দুই রাকাত চার রাকাত নামাজ পড়ে, চোখের পানি ছেড়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে রোনাজারি করতে পারলে ওই বান্দার কোনো দিন রিজিকের অভাব হবে না। জোরে কর সুবহানাল্লাহ। এজন্য শাবানের চাঁদে চোদ্দই শাবান এই শবে বরাতের রজনীতে আমরা আল্লাহ তাআলার দরবারে রোনাজারি করা, কান্নাকাটি করা, জিকির আজকার করা, বেশি বেশি করে নফল নামাজ পড়া, এই কথা তো আমাদের আগে থেকেই জানা। আমি আজিজি সাহেব যদি আপনাদেরকে বলি চোদ্দ তারিখে আসবেন না, আপনারা কইবেন আপনি আউট, আপনি আইয়েন না, আমরা আউটই হই। ঠিক না কথাটা? এই রজনীতে কাউকে ফিরানোই যাবে না, অথচ এই রজনীতে আল্লাহ সারা রাত পৃথিবীর দুনিয়ার আকাশে সে তোমারে ডাকে, তোমার কি খবর নাই? প্রতিদিন রজনীতেই তো আল্লাহ রাব্বুল আলামিন তোমারে ডাকতেছে, সুবহানাল্লাহ বলে। এজন্য মুসল্লি ভাই, এই শবে বরাত, এই শাবানে তিন নম্বরের আমল আপনাদেরকে শুনাইলাম, বেশি বেশি করে নফল বন্দেগী করা। কারণ হইল এই রজনীতে বেশি করে যদি নফল বন্দেগী করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার উপরে খুশি হয়, সুবহানাল্লাহ বলে। হযরত আম্মা জান আয়েশা থেকে হাদিস বর্ণিত আছে, রাসূল আর আয়েশা একসঙ্গে রাতের বেলায় শুয়ে গেছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা শেষ রজনীতে উঠে দেখে রাহমাতুল লিল আলামিন সাথে নাই।
হযরত আয়েশা ওনার হুজরা শরীফের ভিতরে তালাশ চালাইল, তল্লাশি চালাইল, ডানে বামে দেখে রে কোথাও নাই রাসূল নাই, রাহমাতুল লিল আলামিনকে পাওয়া যায় না। সুবহানাল্লাহ জোরে কান। হযরত আয়েশা হুজরা শরীফ থেকে বের হইয়া চতুর্দিকে খুঁজে রাহমাতুল লিল আলামিনকে পাওয়া যায় না। সুবহানাল্লাহ বলেন। হযরত আয়েশা মনে করেছে আমার নবীর অন্য অন্য বিবি আছে, মনে হয় অন্য বিবির ঘরে রাসূল চলে গেছে। হযরত আয়েশা এই বলে ঘর থেকে বের হইয়া হযরত আয়েশা বলেন, তাকায় দেখি রাসূল জান্নাতুল বাকিতে, জান্নাতুল বাকির কিনারায় রহমতের নবী সেজদায় পড়ে আল্লাহর দরবারে কাঁদতেছে। সুবহানাল্লাহ বলে। হযরত আয়েশা বলেন, আমি মনে করছি রাসূল তো একাগ্র চিত্রে আল্লাহকে সেজদা দিতেছে, রাসূল আমার মনে হয় দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, রাসূল মনে হয় দুনিয়াতে আর নাই। সুবহানাল্লাহ বলেন। হযরত আয়েশা রাসূলের পা মুবারকে পিছন দিক দিয়ে চিমটি দেয়। রাসূল সেজদা শেষ হলে, নামাজ শেষ হলে রাসূল ডেকে বলেন, আয়েশা রে, তুমি আমার পায়ের মধ্যে আঘাত করলা কেন, চিমটি দিলা কেন? হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মনে করেছি আপনি নি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছেন। জি সুবহানাল্লাহ বলে। রাসূল কি বলেন, আয়েশা তুমি কি জানো না আজ রজনী হইল শবে বরাতের রজনী, এই শবে বরাতের রজনীতে আমি রাসূল সেজদা দিয়ে আল্লাহর দরবারে কাঁদতেছি। সুবহানাল্লাহ বলে। শবে বরাতের রজনী রাসূল আল্লাহর দরবারে কান্দে, আয়েশা জানে না। সুবহানাল্লাহ কেন? আরে জোরে কান সুবহানাল্লাহ। এখন যদি আমি বলি এই রজনী ইবাদত করো, যার যার ঘরে একা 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 আল্লাহর দরবারে কান্দ, আপনারা কইবেন আজিজি মানি না, আমরা সব একা না, আমরা সবাই মিল্লা একসঙ্গে ইবাদত করব। দুনিয়াতে যত ফরজ কাজ আছে সব ফরজ কাজ হইল জানাইয়া দেখাইয়া শোনাইয়া জাহিরিভাবে প্রকাশ্যভাবে করা হয়। জোরে কন ঠিক নেই? রমজানের রোজা সারা পৃথিবীতে একসঙ্গেই শুরু হয়। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা সবাই রে দেখাইয়া একসঙ্গে পড়ি, হজের মাসালাও এমন একসঙ্গে হজ পালিত হয়। কিন্তু যত নফল কাজ আছে নফল কাজগুলি প্রকাশ্যে না গোপনে গোপনে তুমি আল্লাহর দরবারে কাঁদো। তুমি কি অন্যায় করেছো, কি অপরাধ করেছো তুমি জানো। নামাজ পড়ে পড়ে চোখের পানিগুলি ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে কান্দ, কারণ সবাই মিলে একসঙ্গে থাকলে চোখে দিয়া সহজে পানি আয়ে না, আয়নি পানি, কথা কোন আইনি, কথা কোন আইনি।
এই হাদিস থেকে আরেকটা জানা যায়, নফল বন্দেগীর জন্যে অন্যরে ডিস্টার্ব দেওয়া যাবে না, আরেকজনের কষ্ট দেওয়া যাবে না।
এই হাদিস থেকে আরেকটা জানা যায়, নফল বন্দেগীর জন্য অন্যরে ডিস্টার্ব দেওয়া যাবে না, আরেকজনের কষ্ট দেওয়া যাবে না।
জোরে কন ঠিক কিনা?
জোরে কান ঠিক কিনা?
তোমার বিবি যদি এশারের নামাজ পড়ে ঘুমাইয়া যায়, আবার যদি তাহাজ্জুদের নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে,
তোমার বিবি যদি এশারের নামাজ পড়ে ঘুমাইয়া যায়, আবার যদি তাহাজ্জুদের নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে,
তুমি বিবিরে ফেসার দিতে পারো না, তুই আজকে শবে বরাতের রাত ঘুমাইতে কেড়ে, ঠিক নেই আছে না নাই?
তুমি বিবিরে ফেসাদ দিতে পারো না, তুই আজকে শবে বরাতের রাত ঘুমাইতে গেলে ঠিক আছে না?
কত ফ্যামিলিতে মনে আছে ঝগড়া হয়, তুই ঘুমাইতে গেলে আজকে ঘুমাইবার রাইত না।
কত ফ্যামিলিতে মনে আছে ঝগড়া হয়, তুই ঘুমাইতে গেলে আজকে ঘুমাইবার রাত না।
রাসূল হাদিসে বলেছে, এশারের নামাজ যদি কেউ জামাতের সঙ্গে আদায় করে, রাতের বেলায় ঘুমাইয়া যায়, ফজরের নামাজ যদি জামাতের সাথে আদায় করতে পারে, রাসূল বলেছেন সারা রাত ঘুমাইলেও মহান আল্লাহ তার আমল নামায় সারা রাত নফল নামাজ পড়ার সওয়াব দিয়া দিবে।
রাসূল হাদিসে বলেছে, এশারের নামাজ যদি কেউ জামাতের সঙ্গে আদায় করে, রাতের বেলা ঘুমাইয়া যায়, ফজরের নামাজ যদি জামাতের সাথে আদায় করতে পারে, রাসূল বলেছেন সারা রাত ঘুমাইলেও মহান আল্লাহ তার আমলনামায় সারা রাত
এজন্য আমল কি বললাম, এই মাসে কি করা, বেশি বেশি নফল করা, নফল বন্দিগি করা।
এজন্য আমল কি বললাম, এই মাসে কি করা, বেশি বেশি নফল বন্দেগী করা।
করছেননি কোনোদিন আওয়াবিনের নামাজ পড়ছেন?
করছেননি কোনোদিন আওয়াবিনের নামাজ পড়ছেন?
ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ।
যদিও কেউ করে না থাকেন, আজ থেকে মাগরিবের নামাজের পরে আওয়াবিনের নামাজ পড়ে বের হবেন।
যদিও কেউ করে না থাকেন, আজ থেকে মাগরিবের নামাজের পরে আওয়াবিনের নামাজ পড়ে বের হবেন, রাতের বেলা ঘুমাইবার আগে দুই রাকাত চার রাকাত নামাজ পড়ে ঘুমাবেন।
রাতের বেলা ঘুমাইবার আগে দুই রাকাত চার রাকাত নামাজ পড়ে ঘুমাবেন। ফজরের নামাজ পড়ে যদি মসজিদে বসে থাকেন, সূর্য উদয় হওয়ার পরে ইশরাকের নামাজ পড়ে বের হবেন।
ফজরের নামাজ পড়ে যদি মসজিদে বসে থাকেন, সূর্য উদয় হওয়ার পরে
রাজি আছেন তো নাকি?
রাজি আছেন তো নাকি?
এই কথা বলেন, রাজি আছেন তো নাকি?
এই কথা বলেন, রাজি আছেন তো নাকি?
চাশতের নামাজ পড়বেন, মসজিদে ঢুকেই দুই রাকাত দুখুলুল মসজিদ করবেন, তাহিয়াতুল ওযু নামাজ আদায় করবেন, নফল বন্দি করবেন, তাহাজ্জুদের নামাজ পড়বেন।
চাশতের নামাজ পড়বেন, মসজিদে ঢুকে দুই রাকাত মসজিদ করবেন, তাহিয়াতুল ওযু নামাজ আদায় করবেন, নফল করবেন, তাহাজ্জুদের নামাজ পড়বেন।
কারণ কোন ওলি ওলি হতে পারে নাই যতদিন পর্যন্ত বেশি ইবাদত করে নাই।
কারণ কোন ওলি ওলি হতে পারে নাই যতদিন পর্যন্ত বেশি ইবাদত করে নাই।
সুবহানাল্লাহ, জোরে কও।
সুবহানাল্লাহ, জোরে কও।
এজন্য আমরা এই রজনীতে বেশি বেশি করে আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করব, রোনাজারি করব।
এজন্য আমরা এই রজনীতে বেশি বেশি করে আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করব, রোনাজারি করব।
সুবহানাল্লাহ, জোরে কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ।
আজকে যদি তেরো এগারো তারিখ হয়, চোদ্দ তারিখ কয় তারিখ ওই দিন কোন দিন হয়?
আজকে যদি এগারো তারিখ হয়, চোদ্দ তারিখ কোন দিন হয়?
রবিবারের দিনগত রাত, শবে বরাত, ফজিলতপূর্ণ রাত, বরকতপূর্ণ রাত।
রবিবারের দিন কত রাত? শবে বরাত, ফজিলতপূর্ণ রাত, বরকতপূর্ণ রাত।
এই রাতের দাম আছে না নাই?
এই রাতের দাম আছে না নাই?
কথা বলেন, দাম আছে না নাই?
কথা বলেন, দাম আছে না নাই?
আছে। আমাদের প্রস্তুতি আছে তো নাকি?
আমাদের প্রস্তুতি আছে তো নাকি?
জোরে বলেন, প্রস্তুতি আছে তো নাকি?
জোরে বলেন, প্রস্তুতি আছে তো নাকি?
কি কোন স্যার, প্রস্তুতি আছে না ইনশাল্লাহ?
প্রস্তুতি আছে না ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন।
সকলে বলেন আমিন, আর জোরে বলেন আমিন।
আর জোরে বলেন আমিন। কিন্তু মাগার আয়া কিন্তু আমারে হইতেন না, কি কই আমি আসতে হবে?
কিন্তু মাগার আয়া কিন্তু আমার হইতেন না, কি করি আমি আসতে হবে?
কথা কই না দিয়ে আসতে হইব নাকি?
কথা কই না, আসতে হইব নাকি?
কেন আমারে স্যার আপনারা নামাজ পড়তে পারবেন না?
আপনারা স্যার আপনারা নামাজ পড়তে পারবেন না?
স্যার কি কন?
স্যার কি কন?
হ্যাঁ ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
হ্যাঁ উনিশ বছর যাবত তো আপনারা লইয়া করতেই আছি, হ্যাঁ, ওয়াজ হইব এই এই শবে বরাতে হবে আমার গভীর রজনীতে ওয়াজ দেখা যাইব।
হ্যাঁ উনিশ বছর যাবত তো আপনারা ওয়াজ হইব এই এই শবে বরাত হবে আমার গভীর রজনীতে ওয়াজ দেখা যাইব এই আজকে এই শবে বরাত আমার ভক্ত কে কি পরিমাণে আছে বুঝার কি কইছি?
এই আজকে এই শবে বরাতে আমার ভক্ত কে কি পরিমাণে আছে বুঝে আসছে না কি কইছি? কারণ হইছে ডায়েরি যে মেনটেন করছি আমার খবর নাই, শবে বরাতে বাড়িতে ওয়াজ ডায়েরিতে লেখা হয়েছে টাঙ্গাইল যমুনা সেতুর পাশে ওয়াজ লেখা।
কারণ হইছে ডায়েরিতে মেনটেন করছে আমার খবর নাই, শবে বরাতে বাড়িতে ওয়াজ ডায়েরিতে লেখা হয়েছে টাঙ্গাইল, যমুনা সেতুর পাশে ওয়াজ লেখা।
আজকে ঢাকা জোরাইন, আগামীকাল নান্দাইল চৌরাস্তা, এরপরের দিন ওয়াজ লেখা হয়েছে টাঙ্গাইল।
আজকে ঢাকা জোরাই, আগামীকাল নান্দাইল চৌরাস্তা, এরপরের দিন ওয়াজ লেখা হয়েছে টাঙ্গাইল।
এখন তো এরা পোস্টার ব্যানার যা আছে অনেক বড় সম্মেলন যমুনা সেতুর পাশেই, কোনো রকম ওই বুঝাইয়া পারতেছি না।
এখন তো পোস্টার ব্যানার যা আছে অনেক বড় যমুনা সেতুর পাশেই, কোনো রকম বুঝাইয়া পারতেছি না।
এরপরও চেষ্টা আছি যদি কোনো রকম বুঝাইয়া পারা যা যে ভাই আমি উনিশ বৎসরের ভেতরে শবে বরাতের রাত আমার মুসল্লিদেরকে নিয়ে করছি, কোনো রকম মানাইতে আমার আমারই নিজে মনে চাইতেছে না যাওয়া।
এরপরও চেষ্টা আছি কোনো রকম বুঝাইয়া পারা যে ভাই আমি বছরের ভেতরে শবে বরাতের রাত আমার মুসল্লিদেরকে নিয়ে করছি, কোনো রকম মানাইতে আমার আমারই নিজে মনে চাইতেছে না যাওয়া, যদি আমি এরা মানাইতে পারি তাইলে আমি যথাসময়ে উপস্থিত থাকবো।
যদি আমি এরা মানাইতে পারি তাইলে আমি শবে বরাতের রজনী যথাসময়ে উপস্থিত থাকবো, হাজির থাকবো। আর যদি এদেরকে মানাইতে পারি না, আর যদি প্রোগ্রামে আমাকে যাইতেই হয় আমি যাব, কিন্তু আমার মসজিদে আমার বয়ান হবে।
আর যদি এদেরকে মানাইতে পারি না, আর যদি আমাকে যাইতেই হয় আমি যাব, কিন্তু আমার মসজিদ আমার বয়ান হবে।
বাবু ভাই রাত দুইটা বাজে, কয়টা বাজে?
ও ভাই রাত দুইটা বাজে, কয়টা বাজে?
দুইটা বাজে আমার ওয়াজ হবে, আমার সঙ্গে আপনারা দোয়া করবেন।
দুইটা বাজে আমার ওয়াজ হবে, আমার সঙ্গে আপনারা দোয়া করবেন, এই পরীক্ষা শুরু হবে, দেখা যাবে আমার ভক্ত আছে।
এই পরীক্ষা শুরু হবে, দেখা যাবে আমার ভক্ত কয়জন আছে। কথা ঠিক না ঠিক? কিন্তু আপনাদেরকে চালাইয়া যাওয়ার জন্য একজন মোটামুটি একজন বক্তা এসারের পরে ওয়াজ করার জন্যে আমি আপনাদেরকে দিয়ে যাব।
কিন্তু আপনাদেরকে চালাইয়া যাওয়ার জন্য একজন মোটামুটি একজন বক্তা এসার পরে ওয়াজ করার জন্যে আমি আপনাদেরকে দিয়ে যাব।
আমার ছুরি দিবেন তো নাকি আপনারা?
আমার ছুরি দিবেন তো নাকি আপনারা?
তবে আমি একশো থেকে একশো চেষ্টা করতেছি এদের প্রোগ্রামে না গিয়া ওইখান থেকে আরেকজন বক্তা এদেরকে ম্যানেজ করে দেওয়ার জন্য।
তবে আমি একশো থেকে একশো চেষ্টা করতেছি আমি না গিয়া ওইখান থেকে আরেকজন বক্তা এদেরকে ম্যানেজ করে দেওয়ার জন্য।
টাঙ্গাইলে কিন্তু আমার অনেক প্রোগ্রাম হয়, আপনারা জানেন আমি টাঙ্গাইল এলেঙ্গা বাস টার্মিনালে প্রায় নয় বছর ঈদের নামাজ পড়াইতাম।
টাঙ্গাইলে কিন্তু আমার অনেক আপনারা জানেন আমি টাঙ্গাইল এলেঙ্গা বাস টার্মিনালে প্রায় নয় বছর ঈদের নামাজ পড়াইছি, এখন তো ব্রাহ্মণবাড়িয়াতে পড়াই, কেন্দ্রীয় ঈদগাহ মাঠে ওখানে আমার অনেক ভক্তবৃন্দ আছে, সে সুবাদে অনেক প্রোগ্রাম হয়।
এখন তো ব্রাহ্মণবাড়িয়াতে পড়াই, কেন্দ্রীয় ঈদগাহ মাঠে ভাইপাড়া। কিন্তু ওখানে সে আমার অনেক ভক্তবৃন্দ আছে, সে সুবাদে অনেক প্রোগ্রাম হয়। এজন্য চেষ্টা করতেছি মানাইবার জন্য।
এজন্য চেষ্টা করতেছি মানাইবার জন্য, যদি মানাইতে পারি তাহলে আলহামদুলিল্লাহ, যদি মানাইতে পারি না এশারের নামাজের পরে একজন সামান্য ওয়াজ করে আপনাদেরকে নিয়ে দোয়া দিবে, মোনাজাত দেবে, আমার বয়ান হবে মাহফিল শেষ করে সর্বোচ্চ যদি বারোটা শেষ করে ফেলি তাহলে গাড়ি টাইমে আসতে সর্বোচ্চ দুই ঘন্টা সময়, রাত দুইটা বাজে আমার মসজিদে আপনাদের হবে, দোয়া হবে, এরপরে আমি যাবো।
যদি মানাইতে পারি তাহলে আলহামদুলিল্লাহ, যদি মানাইতে পারি না এশারের নামাজের পরে একজন সামান্য ওয়াজ করে আপনাদেরকে নিয়ে দোয়া দিবে, মোনাজাত দেবে। আর আমার বয়ান হবে মাহফিল শেষ করে, সর্বোচ্চ যদি বারোটা শেষ করে ফেলি তাহলে গাড়ি টাইনা আসতে সর্বোচ্চ দুই ঘন্টা সময়, রাত দুইটা বাজে আমার মসজিদে আপনাদেরকে নিয়ে কিছু ওয়াজ হবে, দোয়া হবে, মোনাজাত দিয়া এরপরে আমি যাব। রাজি আছেন তো নাকিটা?
নাকি আমি কিন্তু অপশনটা আগে জানাই দিলাম, এজন্য দেখি যে আমার ভক্ত কি পরিমাণ আছে।
এ আমি কিন্তু অপশনটা আগে জানাই দিলাম, এজন্য দেখি কে আমার ভক্ত কি পরিমাণ আছে, কি কোন স্যার। এদিনেই পরীক্ষা হয়ে যাবে।
এদিনেই পরীক্ষা হয়ে যাবে।
আল্লাহ সবাই রে এই রজনীতে বেশি বেশি করে এবাদত করার তৌফিক দান করুক।
আল্লাহ সবাই রে এই রজনীতে বেশি বেশি করে ইবাদত করার তৌফিক দান করুন।
সকলে বলেন আমিন, আর সরে বলেন আমিন।
সকলে বলেন আমিন, আরে সবাই বলেন আমিন।
এই শাবানের রাতে, এই চোদ্দ তারিখের রাতে শবে বরাতের রজনীতে এই দুই শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা মাফ করবে না।
এই শাবানের রাতে, এই চোদ্দ তারিখের রাতে শবে বরাতের রজনীতে এই দুই শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা মাফ করবে না।
এক শ্রেণী হইল যারা আল্লাহর সঙ্গে শিরিক করে এরা, আর এক শ্রেণী হইল যারা অহংকারী আর একজনের নেগলেক্ট করে অহংকারী, আর এক শ্রেণী হইল যারা মুশরিক, আল্লাহর সঙ্গে যারা শিরিক গুনাহ করে।
এক শ্রেণী হইল যারা আল্লাহর সঙ্গে শিরিক করে এরা, আর এক শ্রেণী হইল যারা অহংকারী আরেকজনকে নেগলেক্ট করে অহংকারী, আর এক শ্রেণী হইল যারা মুশরিক, আল্লাহর সঙ্গে যারা শিরিক গুনাহ করে।
এই দুই শ্রেণী বাদে যত অন্যায়কারী আছে, অপরাধকারী আছে, আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দিবে।
এই দুই শ্রেণী বাদে যত অন্যায়কারী আছে, অপরাধকারী আছে, আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দিবে।
চিল্লায় এখন সুবহানাল্লাহ, আর একটু জোরে কোন সুবহানাল্লাহ।
চিল্লায় এখন সুবহানাল্লাহ, আরেকটু জোরে কোন
এজন্য আমি বলে দেই, শবে বরাতের রজনী আসার আগে আগেই যারা আমরা অহংকারী আছি, অন্যরে ছোট নজরে দেখি, আরেকজনরে আমি তুচ্ছ তাচ্ছিল্য করি, এই অভ্যাস যাদের আছে আজকে থেকে ছেড়ে দিয়া পাক ও পবিত্র হইয়া শবে বরাতের রজনীতে আসতে হবে।
এজন্য আমি বলে দেই, শবে বরাতের রজনী আসার আগে আগেই যারা আমরা অহংকারী আছি, অন্যরে ছোট নজরে দেখি, আরেকজনরে আমি তুচ্ছ তাচ্ছিল্য করি, এই অভ্যাস যাদের আছে আজকে থেকে ছেড়ে দিয়া পাক পবিত্র শবে বরাতের রজনীতে আসতে হবে।
আর না হইতো শবে বরাতের রজনীতে আল্লাহ মাফ করবে না, জোরে কোন ঠিক কিনা?
আর না হইতো রজনীতে আল্লাহ মাফ করবে না, ঠিক কিনা?
দুই নাম্বার হইল, শবে বরাতের রজনীর জন্য আমাকে আজ থেকেই একেবারে পরিশুদ্ধ হয়ে যেতে হবে।
দুই নাম্বার হইল, শবে বরাতের রজনীর জন্য আমাকে আজ থেকেই একেবারে পরিশুদ্ধ হয়ে যেতে হবে।
আমি যেন আল্লাহর সঙ্গে শিরিক গুনাহ না করি।
আমি যেন আল্লাহর সঙ্গে শিরিক গুনাহ না করি, আল্লাহর সঙ্গে যদি শিরিক গুনাহ করি, আল্লাহর সঙ্গে করি, তাহলে আমাকে মুশরিক বলা হবে।
আল্লাহর সঙ্গে যদি শিরিক গুনাহ করি, আল্লাহর সঙ্গে যদি শরীক করি, তাহলে আমাকে মুশরিক বলা হবে। মুসলমানের মধ্যেও মুশরিক আছে না নাই?
মুসলমানের মধ্যেও মুশরিক আছে না?
এই কথা বলেন, আছে না নাই?
এই কথা বলেন, আছে না নাই?
ওই দিন আমি কালকে কালকে গতকালকে আমার ওই নাসিরনগরে একবার কিশোরগঞ্জের সঙ্গে লাগা মাহফিল ছিল, ওখানে আমি মাহফিল বলছি একটা কথা, ছোটবেলায় বাচ্চাদেরকে মা শিখাইছে, দাঁত হইরে যখন গেছে গা যে ইন্দন নিল এন্দন নেই, আমার মোটা দাঁতরা নিয়ে চিকন দাঁতরা দিয়ালাম।
ওই দিন আমি কালকে গতকালকে আমার নাসিরনগরে একবার কিশোরগঞ্জের সঙ্গে লাগা মাহফিল ছিল, ওখানে আমি মাহফিল বলছি একটা কথা, ছোটবেলায় বাচ্চাদেরকে মা শিখাইছে, দাঁত গেছে গা, নিল এন্দুর নেই, আমার মোটা দাঁতরা নিয়ে চিকন দাঁতরা দিয়া।
কইছেন নি কথা কেউ কইছেন নি?
কইছেন নি কথা কেউ কইছেন নি?
আমার মাদ্রাসায় ছোট একটা ছেলে আছে, ছোট একটা ছেলে আছে, হ্যাঁ একেবারে ফিরছি।
আমার মাদ্রাসায় ছোট একটা ছেলে আছে, ছোট একটা ছেলে আছে, হ্যাঁ একেবারে ফিরছি।
তো হে দাঁত একটা ফুইরে একটা বেহা হইয়া উঠছে, তখন হেরেটাই খাই না কইলাম যে তোর যে দাঁত ফুইরে গেল গা, হ্যাঁ এই দাঁত যে বলা ফালাই ছোটবেলা কি কইছ মনে আসেনি?
তো হে দাঁত একটা ফুইরে একটা বেহা হইয়া উঠছে, তখন হেরেটাই খাই না, যে দাঁত ফুরে গেল গা, হ্যাঁ দাঁত যে বলা ফালাই ছোটবেলা কি কইছে মনে আছে নি?
তখন হে হুজুর আমার আম্মা দাঁত হাতে দিয়া কইছে, এই ঘরের সালে ফালাই দিয়া কইছে, ইন্দন নিল এন্দন নেই, আমার মোটা দাঁত নিয়ে চিকন দাঁতরা দেয়া লাগবি।
তখন হে হুজুর আমার আম্মা দাঁত হাতে দিয়া কইছে, এই ঘরের সালে ফালাই দিয়ে কইছে, এই আমার মোটা দাঁত দাঁতরা দিয়া লাগবে।
এগুলি কইছেন নি? কইছেন না আপনারা?
কইছেন আপনারা?
আমরা তো কইছি, দেখছি আমরা মাছ আছিল এইগুলি শিখাই দিছে।
আমরা মাছ আছিল এইগুলি শিখাইছে।
আচ্ছা এখন আপনারা বলেন, জ্ঞানী মানুষ যারা, শিক্ষিত মানুষ যারা, এজন্য আল্লাহ কোরআনে বারে বারে কইছে লাআল্লাহুম ইয়াকিলুন লাআল্লাহুম তাআকিলুন।
আচ্ছা এখন আপনারা বলেন, জ্ঞানী মানুষ যারা, শিক্ষিত মানুষ যারা, এজন্য আল্লাহ কোরআনে বারবার বলছে লাআল্লাহুম লাআল্লাহুম তাআকিলুন।
কোরআন তো জ্ঞানী মানুষদের জন্য, আর যারা বেকল আছে এরা আর বেকল যারা জ্ঞান নাই আহল নাই, হের চিন্তাধারা হইল কথা তো ঠিক আছে, কারণ দাঁতের মধ্যে সবচাইতে চিকন দাঁত হইল এন্দুরের দাঁত হইল।
আর যারা বেকল আছে এরা বেকল, যারা জ্ঞান নাই আকল নাই, এর চিন্তাধারা হইল কথা ঠিক আছে, কারণ দাঁতের মধ্যে সবচাইতে চিকন দাঁত হইল এন্দুরের দাঁত।
কথা কোন ঠিক না? কারণ এন্দুর মারার লাগি কত ফন্দি আটকাই আমরা, হ্যাঁ হ্যাঁ ঠিক না?
ঠিক না? কারণ এন্দুর মারার লাগে কত ফন্দি আটকাই আমরা, হ্যাঁ
এন্দুর মারার জন্য যত বুদ্ধি বাদ্ধি আছে ওইসব বাজারে গেলে দেখবেন এরা যে ওষুধ বেচে।
এন্দুর মারার জন্য যত বুদ্ধি বাদ্ধি আছে ওইসব বাজারে গেলে দেখবেন এরা যে আচ্ছা যেই এন্দুরে মারার জন্য করি, এখন সেই এন্দুরের কাছে আমি দাঁত চাইলাম, এখন যে আল্লাহ আমাকে হাত দিল, পাও দিল, চোখ দিল, কান দিল, নাক দিল, জীবন দিল, সব কিছু যেই আল্লাহ তাআলা আমাকে দিল, সেই আল্লাহকে বাদ দিয়ে এখন এন্দুরের কাছে যেই এন্দুরকে মারার জন্য হ্যাঁ এত তাবিজও নেই, এন্দুর মারার লাগে তাবিজ এন্দুর মারার লাগে
আচ্ছা যেই এন্দুরে মারার জন্য এত ফন্দি ফান্দি করি, এখন সেই এন্দুরের কাছে আমি দাঁত চাইলাম, এখন যেই আল্লাহ আমাকে হাত দিল, পাও দিল, চোখ দিল, কান দিল, নাক দিল, জীবন দিল, সব কিছু যেই আল্লাহ তাআলা আমাকে দিল, সেই আল্লাহকে বাদ দিয়ে এখন এন্দুরের কাছে যেই এন্দুরকে মারার জন্য হ্যাঁ এত তাবিজও নেই, এন্দুর মারার লাগে কি নে তাবিজও নে, এন্দুর মারার লাগে এত ওষুধ ব্যবহার করেন, এত ফন্দি আটকাই, এখন আমরা এই এন্দুরের কাছে কি চাই?
আটকাই। এখন আমরা এই এন্দুরের কাছে কি চাই?
দাঁত চাই। এখন আপনারা বলেন দাঁত দেওয়ার মালিক কি এন্দুরে না আল্লাহ?
দাঁত চাই। এখন আপনারা বলেন দাঁত দেওয়ার মালিক কি এন্দুরে না আল্লাহ?
আরে সরে বলেন এন্দুরে না আল্লাহ?
আরে সরে বলেন এন্দুরে না আল্লাহ।
তাহলে সে যদি মনে করে যে ঠিক ওই এদুরে দাঁত দিতে পারে, তাহলে আল্লাহর সঙ্গে শিরিক হইল কিনা?
সে যদি মনে করে যে ওই এন্দুরে দাঁত দিতে পারে, তাহলে আল্লাহর সঙ্গে
আর সরি করেন, শিরিক হইল কি না?
আরে জোরে কোন শিরিক হইল কিনা?
তাহলে আল্লাহর সঙ্গে শিরিক যারা করে তাদেরকে মুশরিক বলা হয়।
তাহলে আল্লাহর সঙ্গে শিরিক যারা করে তাদেরকে মুশরিক বলা হয়।
এই জাতীয় মুশরিকগুলিকে আল্লাহ তাআলা এই চোদ্দ তারিখে শাবানের রজনীতে আল্লাহ তাআলা শবে বরাতের রজনীতেও আল্লাহ তাআলা ক্ষমা করবে না।
এই জাতীয় মুশরিকগুলিকে আল্লাহ তাআলা এই তারিখে শাবানের রজনীতে আল্লাহ তাআলা শবে বরাতের রজনীতেও আল্লাহ তাআলা ক্ষমা করবে না।
শুধুমাত্র একটা উদাহরণ শুধু দেখাইয়া দিলাম।
শুধুমাত্র একটা উদাহরণ দেখাইয়া দিলাম।
এজন্য আপনারা এই রাত আসার আগে আগে অহংকার ছেড়ে দেন, গর্ব তাকাব্বুরি রিয়া সব ছেড়ে দিয়ে একেবারে সাদা সিধা হয়ে চলাফেরা করার চেষ্টা করেন।
এই রাত আসার আগে আগে অহংকার ছেড়ে দেন, টাকা সব ছেড়ে দিয়ে একেবারে সাদা সিধা হয়ে চলাফেরা কারণ এই পৃথিবীতে কেউ থাকবে না, কেউ থাকার জায়গাও না।
কারণ এই পৃথিবীতে কেউ থাকবে না, কেউ থাকার জায়গাও না। কারণ অহংকার করে কোনো লাভ আছে?
কারণ অহংকার করে এই কথা বলে লাভ আছে নাকি?
এই কথা বলেন, লাভ আছে নাকি? না। আমি কালকে গাড়ি রেখে যেখানে মাহফিল গেছি, এক ঘন্টা হাইটে গেছি।
আমি কালকে গাড়ি রেখে যেখানে মাহফিল গেছি, এক ঘন্টা হাইটে গেছি।
কয় ঘন্টা?
কয় ঘন্টা?
মোটর সাইকেলটা নেওয়ার কথা, পরে আসরের সময় বৃষ্টি হওয়ার কারণে আর মোটর সাইকেল চলে না।
মোটর সাইকেল নেওয়ার কথা, পরে আসরের সময় হওয়ার কারণে আর মোটরসাইকেল চলে না।
তখন কো হুজুর, তখন কি আমি কিছু হুজুর কইেন না, অসুবিধা নাই, হাইটা যাবো, অসুবিধা নেই।
তখন হুজুর কইেন না, অসুবিধা নাই, হাইটা যাবো।
এক ঘন্টা হাইটে গেছি, আবার রাত্রে প্রোগ্রাম সাইরে এক ঘন্টা হাইটে আসছে।
এক ঘন্টা হাইটে গেছি, আবার রাত্রে প্রোগ্রাম সাইডে এক ঘন্টা হাইটে এরা এত আশ্চর্য হয়েছে যে হুজুর আপনি
এরা এত আশ্চর্য হয়েছে যে হুজুর আপনি এক ঘন্টা জায়গা হাইটে আইলেন, হাদিও ভালোই দিছে, বুঝছেন না কি গেছি।
এক ঘন্টা জায়গা হাইটে আইলেন, হাদিও ভালো দিছে, বুঝেন না কি গেছে।
এরপরে আগামী বছরের দাওয়াত এই বছর আবার দিয়া দিছে, আলহামদুলিল্লাহ।
আগামী বছরের দাওয়াত এই বছর আবার আলহামদুলিল্লাহ।
কারণ হইল যদি আপনি অহংকার মুক্ত যদি হয়ে যান তাহলে সবার কাছে দাম আছে না নাই?
অহংকার মুক্ত সবার কাছে দাম আছে না?
এই সরে বলেন, দাম আছে না নাই?
এই সরে বলেন দাম আছে না নাই?
আমরা সমাজে কিছু ফাঁকনা আছে, ফাঁকনা টেন্ডল, এই টেন্ডল কিছু আছে এই সমাজে যারা বউয়ের সাথেও অহংকারী দেখা আছে না নাই?
আমার সমাজে কিছু ফাঁকনা আছে, ফাঁকনা টেন্ডল, এই টেন্ডল কিছু আছে সমাজে যারা বউয়ের সাথে অহংকারী দেখা আছে না নাই?
এমন ফাঁকনা যারা আছে, এমন ফাঁকনা মানুষ দেখা যায় অনেক সময় বউ সারা ওই তখন লাগে, ঠিক না?
এমন ফাঁকনা যারা আছে, এমন ফাঁকনা মানুষ দেখা যায় অনেক সময় বউ সারা হইতা লাগে, ঠিক না?
হ্যাঁ, অনেক আছে, আমার জানা মতে অনেকে আছে ফাঁকনামি করে বাসাত গিয়ে বউয়ের সঙ্গে করে, ছেলের সঙ্গে করে, মেয়ের সঙ্গে করে, আত্মগরিমা অহংকার নিয়ে চলাফেরা করে।
হ্যাঁ, অনেক আছে, আমার জানা মতো অনেক ফাঁকনামি করে বাসায় গিয়ে বউর সঙ্গে করে, ছেলের সঙ্গে করে, মেয়ের সঙ্গে করে অহংকার নিয়ে চলাফেরা করে।
এই আত্মগরিমা অহংকার যাদের ভেতরে আছে, এই সমস্ত মানুষগুলিকে, এই সমস্ত নাফরমানগুলিকে আল্লাহ তাআলা এই শবে বরাতের রজনীতেও আল্লাহ তাআলা ক্ষমা করবে না।
এই আত্মগরিমা অহংকার যাদের ভেতরে আছে, এই সমস্ত মানুষগুলিকে, এই সমস্ত নাফরমানগুলিকে আল্লাহ তাআলা এই শবে বরাতের রজনীতেও আল্লাহ তাআলা ক্ষমা করবে না।
এজন্যে আমাকে আপনাকে এই রবিবার আসার আগে আগে, চোদ্দ তারিখ আসার আগে আগে আমাকে আপনাকে অহংকার মুক্ত হতে হবে, মুশরিক মুক্ত হতে হবে, শিরিক মুক্ত হতে হবে।
এজন্য আমাকে আপনাকে এই রবিবার আসার আগে আগে, চোদ্দ তারিখ আসার আগে আগে আমাকে আপনাকে অহংকার মুক্ত হতে হবে, মুশরিক মুক্ত হতে হবে, শিরিক মুক্ত হতে হবে।
যদি পাক ও পবিত্র হইয়া এই রজনীতে আল্লাহ তাআলার দরবারে রোনাজারি করি, কান্নাকাটি করি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদের জিন্দেগির সব গুনাহ মাফ করবে।
যদি পাক পবিত্র হইয়া এই রজনীতে আল্লাহ তাআলার দরবারে রোনাজারি করি, কান্নাকাটি করি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদের জিন্দেগীর সব গুনাহ মাফ করবে।
জোরে কান ঠিক কিনা?
জোরে কান আরেকটু জোরে কান ঠিক কিনা?
আরেকটু জোরে কান ঠিক কিনা? এই শবে বরাতে এই শাবানের চাঁদের আরেকটা আমল হইল, রাসূল বলেছে এই শাবানের চাঁদে তোমরা বেশি বেশি করে আল্লাহ তাআলার রাস্তায় দান খয়রাত করবা।
এই শাবানের চাঁদের আরেকটা আমল হইল, রাসূল বলেছে এই শাবানের চাঁদে তোমরা বেশি বেশি করে আল্লাহ তাআলার রাস্তায় দান খয়রাত করবা।
সুবহানাল্লাহ, জোরে কান, আরেকটু জোরে কান, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আরেকটু জোরে কান সুবহানাল্লাহ।
আসুন সামনে গাই, এই শাবানের রজনীতে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেছে, বেশি বেশি করে তোমরা আল্লাহর রাস্তায় দান করো, খয়রাত করো, মসজিদ মাদ্রাসায় দান করো।
আসুন সামনে গাই, এই শাবানের রজনীতে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেছে, বেশি বেশি করে তোমরা আল্লাহর রাস্তায় দান করো, খয়রাত করো, মসজিদ মাদ্রাসায় দান করো।
কারণ হইল আল্লাহর নবী বলেছেন রমজান মাস হইল দানের মাস, এই রমজান মাস হইল অর্থ সম্পদ ব্যয় করার মাস।
কারণ হইল আল্লাহর নবী বলেছেন, রমজান মাস হইল দানের মাস, এই রমজান মাস হইল অর্থ সম্পদ ব্যয় করার মাস।
এই রমজান আসার আগে আগে রমজান মাসে আল্লাহর রাস্তায় দান খয়রাত করে তুমি তুমি রোজা রাইখা যেমন রোজার জন্য প্রস্তুতি নেবা, রমজান আসার আগে আগে দান খয়রাত করে তুমি দানের জন্য প্রস্তুতি গ্রহণ করবা।
এই রমজান আসার আগে আগে রমজান মাসে আল্লাহর রাস্তায় দান খয়রাত করে তুমি তুমি রোজা রাইখা যেমন রোজার জন্য প্রস্তুতি নেবা, রমজান আসার আগে আগে দান খয়রাত করে তুমি দানের জন্য প্রস্তুতি গ্রহণ করবা।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।